বুখারী শরীফের হাদীস। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই আব্দুল্লাহ বিন আব্বাস, ঠিক না? রাসূলুল্লাহ তার একদিন বললেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাক। সুবহানাল্লাহ। আমার আলেম ভাইদেরকে বলবো, হাদিসের এই মতনটা মুখস্থ রাখবেন, বিপদে পড়লে চিন্তা থাকবে না। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাকা, বুখারী শরীফের হাদীস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাতো ভাই ইবনে আব্বাসকে বললেন, ইবনে আব্বাস, তুমি আল্লাহর হকগুলো হেফাজত করবা, আল্লাহ তোমার হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আরে মুসলমান, রাসূলুল্লাহর এই হাদিসের ওজন কত বেশি তুমি টের পাও না। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহর হেফাজত করবা, আল্লাহ তোমার হেফাজত করবেন। বিপদে যখনই পড়বা আল্লাহকে সামনে পাইবা। সুবহানাল্লাহ। তাজিদহু তুজাহাক, তিরমিজির riwayate আসছে আমামাক, যখন তুমি আল্লাহর সাহায্য চাইবা আল্লাহকে সামনে পাইবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসেন একটা ঘটনা শুনে, বিরক্ত হচ্ছেন না তো? ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরুল কবিরের মধ্যে ঘটনাটা লিখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন না? আবু বকর সিদ্দিকের নাম কোরআন কারীমে নাই, কিন্তু যায়েদের নাম সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের নাম কোরআন কারীমে নাই। সিদ্দিক আকবরের প্রসঙ্গ আছে, বুঝেন নাই? লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, সিদ্দিক আকবরের প্রসঙ্গটা কোরআন কারীমে আসছে, কিন্তু হযরত যায়েদের নামটা এসেছে, জলিলুল কদর সাহাবী। তিনি একদিন মক্কা থেকে তাইফ যাচ্ছেন। কোথায়? ওনার সঙ্গী ছিল এক মুনাফেক। মুনাফেক বুঝেন? যার বাহিরে এক ভিতরে। তোমরা বসবা বাবা, বসো। আপনারা কি বললেন? বৈশালাও না, বসে যাও না, বললো বৈশালাও, বৈশালাও বলছে। হ্যাঁ, এটা আঞ্চলিক বয়ালাও। বাহ।